প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে সূর্য ডিম জাতের একটি আমের চারা নিয়ে আলোচনা করতে ভিডিওতে হাজির হয়েছি। আপনারা দেশের যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সূর্য ডিম জাতের আমের চারা গাছ। এই সূর্য ডিম আমের চারা জাত আমাদের কাছে প্রচুর পরিমাণে সূর্য ডিম আমের চারা গাছ রয়েছে। সূর্য ডিম, মিয়াজাকি একই নাম, এগুলো হচ্ছে আমেরিকান জাতের একটি আমের চারা গাছ। এ দেখুন, এগুলো আমের চারা গাছগুলো কত সুন্দর। এগুলোতে সামনে বছরেই ফল আসবে। এবছর আসছিল, এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাঝখানে এই যে আমরা মুকুলটা কাটে দেওয়া হয়েছে, যার কারণে মুকুলের চারপাশ থেকে 5-7টা ডাল চলে যাচ্ছে। এই 5-7টা ডালে সামনে বছর আবার ফল ধরবে। মানে এগুলো চারাগুলো আমরা সামনের বছর বিক্রির জন্যই লাগাইছি অবশ্য, কিন্তু আপনারা নিতে চাইলে আমরা দিতে পারবো। আর ফল সহ যদি আপনারা নিতে চান এগুলো আমরা দিতে পারবো ফল সহ, একটা ফলও নষ্ট হবে না। আমরা ফলগুলো প্যাকেটিংয়ের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে যত্ন সহকারে পৌঁছিয়ে দিব। আপনারা এগুলো ফলসহ চারা গাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে এবং এগুলো চারা গাছের দাম জেনে আপনারা অর্ডার করলে আমরা 2 থেকে 3 দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে এগুলো চারা গাছ আপনাদের কাছে পৌঁছে দেব। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত নার্সারি। এখান থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবেই প্রতারিত হবেন না। ভিডিওতে যেরকম আম সহ আমের চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, সেরকম আম সহ চারা গাছগুলো আপনারা নিতে পারবেন। এ দেখেন, এগুলো হচ্ছে ব্যানানা জাতের আমের চারা গাছ। দেখেন একটি গাছে কী পরিমাণ আম ধরে আছে, মানে এটা আশ্চর্যজনক হলেও সত্যি, প্রত্যেকটা গাছে প্রায় 15 থেকে 20টির বেশি আম ধরে আছে। আর এগুলো চারা গাছের দাম শুনলে আপনারা এই আমের যে দাম হবে তার সাথে কিছু টাকা হয়তো বেশি হবে, বাট আপনারা নিয়ে ঠকবেন না কোনোভাবেই। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির চেয়ে হয়তো অন্য কোনো নার্সারিতে এত কম দামে এই ফল সহ চারা গাছ দিতে পারবে না। এই আমরাই প্রথম এত কম দামে সারা বাংলাদেশ এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। আমার ভিডিওতে, প্রত্যেকটি ভিডিওতে হয়তো দেখতে পাইছেন আপনারা আমড়ার চারা, রামবুটানের চারা, নারিকেল চারা, ভিয়েতনামি নারিকেল চারা, তারপরে কেরালা জাতের চারা, তারপরে পিঙ্ক কাঁঠালের চারা, 12 মাস কাঁঠাল ধরে ছোট ছোট গাছে।
এইরকম ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন এবং অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশ সুনামের সহিত আপনাদের কাছে পৌঁছে দেবো। আমাদের কাজই হলো আপনারা অর্ডার দিবেন, আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো। আপনারা এক পিস থেকে শুরু করে যে কয় পিস দরকার, আপনি যদি এইরকম চারা 4-5 পিস নিতে চান, আমরা 4-5 পিস দিতে পারবো, এক পিস চাইলে এক পিস দিতে পারবো। যে কোনো চারা নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা এরকম চারা গাছগুলো বরিশাল, সিলেট, কুমিল্লা, দেশের যে কোনো জায়গা, মানে অনেক জায়গায় অলরেডি দিয়ে যাচ্ছি এগুলো চারা গাছ সহ। তারা অনেক সুনাম করছে আমাদের। আপনারা অন্তত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কথা বলে দেখতে পারেন আমরা আসলে কীরকম দাম চাই বা আমরা এগুলো দেই কি না, একটু ফোন দিয়ে যাচাই করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমারই নাম্বার। এই যে ফজলি আম, দেখুন কি পরিমাণ আম ধরে আছে, এটা দেখা মানে আশ্চর্য। প্রিয় ভাই বোনেরা, পরবর্তীতে এরকম আরও ফল সহ ফল ছাড়া যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।